कुछ तो खास है।
इतनी बेकरारी।
यार सहन तो कर पाऊंगा ना? मुस्कुराती हुई ये हवाएं, गुनगुनाती हुई ये फिजाएं, करीब आओ सनम कुछ बातें करें, मौसम का भी ले ले मजा। चुपके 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 चुपके, हाँ चुपके चुपके।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে, আর আমি তো খুবই ভালো আছি। তার কারণ তোমরা দেখতে পাচ্ছ, তোমরা ভাবছো যে আমি কোথায় বসছি। এই দেখো, এখন বসছি আজকে বৃষ্টি হচ্ছে এই আমাদের ঘরের সামনে, ধারে বসছি, মাঠ রয়েছে। মেঘের পরিস্থিতি এত খারাপ, তারপর এখানে বসছি। হঠাৎ করে না ঘুমাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখলাম এত ঝড় বইছে যে বাইরে চলে এলাম। তারপরে এই যে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, আর এদিকে আমার চুল টুলও ভিজে গেল। তো যাই হোক, হেভি মজা লাগছে। বেশ কয়েকদিন ধরে এত গরম পড়েছিল, বাপরে বলার মতো না। তাই জন্য একটু শান্তি করে নিয়েছি। ঠান্ডাও লাগছে, অনেকক্ষণ ধরে ভিজছি, তো সেই রকম একদম যে বেশি বেশি বৃষ্টি পড়ছে সেরকম না, তাও বেশ বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমার তো এইরকম সুখ মানে বেশ কয়েক বছর পর পেলাম যেন। ঠান্ডাও লাগছে বিশাল। পরিস্থিতিটা কেমন বাপরে, এবার জোর বৃষ্টি হওয়া শুরু হয়েছে, এবার আর থাকা যাবে না বাইরে, এবার ঘরেই যেতে হবে। এই দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না বুঝতে পারছি না, মানে হেভি জোরে জোরে বৃষ্টি পড়ছে। আমি তো ভিজেই গেলাম, আমার চুল টুল দেখতে পেয়েছো পুরো ভিজে গেছে। বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজছি, তো অনেকদিন পর বৃষ্টি হলো তো এরকমই হয়।
मुस्कुराती हुई ये हवाएं, गुनगुनाती हुई ये फिजाएं, करीब आओ सनम कुछ बातें करें, मौसम का भी ले ले मजा।
Chupke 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 Chupke, हाँ चुपके चुपके।
मुस्कुराती हुई ये हवाएं, सिसक सिसकती ये आहें, दीवाना मैं बन जाऊंगा। चाहूं या ना चाहूं गुजारेंगे जो पल, एक दिन तड़पाओगे।
सिसक सिसकती आहें, दीवानी मैं बन जाऊंगी। चाहो या ना चाहो गुजारेंगे जो पल, एक दिन तड़पाओगे।
इरादे भी तो कुछ कम नहीं हैं, सांसें भी महकने लगी हैं।
বাপরে, কি এমন বৃষ্টি হলো দেখো, রাস্তায় জল ধরে গেছে। আর আমাদের যা কি রাস্তা, জীবনেও শালা ঠিক হবে না কোনোদিন। মানে কত সেই ছোটকাল থেকে এইসব রাস্তায় চলাফেরা করছি, এখনো এরকম রাস্তা কোনো জায়গায় আছে? মোটামুটি কোথাও থাকুক আর না থাকুক, মোটামুটি আমাদের এখানে আছে এইরকম। একটুখানি বৃষ্টি হয়েছে, এর মধ্যে এত জল ধরে গেছে। আর তখন বর্ষাকাল সেইভাবে বৃষ্টি পড়েনি এখন। বৃষ্টি হলে তাহলে কি অবস্থা হয় ভাবো একবার। জমিতে টমিতেও জল ঢুকে গেছে। একটুখানি বৃষ্টি হয়েছে, এর মধ্যে এইরকম জল পড়ে গেছে। তাহলে ভাবো আমরা কিভাবে চলাফেরা করি। মানে একটু বৃষ্টি হলে ঘর থেকে বেরোনো হেবি ঠান্ডা লাগছে। আমি একটু দেখতে এসেছি, আমাদের মাঠে ধান ছিল, তো ওইটা দেখতে এলাম যে উড়ে টুড়ে চলে গেল কিনা। এই জায়গাটা আমাদের ধান আছে, মানে এখনো ঘরে যায়নি, তো এই জন্য দেখতে গেলাম যে উড়ে টুড়ে পেপার টেপার চলে গেল কিনা। যে হারে বৃষ্টি দেখো, বাপরে, ভয়ও লাগছে মেঘে কিভাবে ঝিলিক মারছে। না কিছু হয়নি, এই জায়গাটা পুরোটাই ধান আছে। তো একটু আগে ধানটা যেত বাড়িতে ঢুকে যেত, কিন্তু ঢুকতে পারলো না। এমন বৃষ্টি, এমন ঝড় নামলো, সব ধানগুলো এখানেই রেখেছে, এতটা ধান রয়েছে। দেখতে এলাম, না কিছু হয়নি। এই কি ঠান্ডা লাগছে, আমার দাঁত টাত লেগে যাচ্ছে, পাগলির মতো অবস্থা। চুল টুল ভিজে গেছিলো, তারপরে আবার উঠে গেছিলাম, না অবস্থা খারাপ, পুরো পাগলি পাগলি লাগছে। কি ঠান্ডা লাগছে, বৃষ্টিতে ভিজেছি, বাপরে।
তারপর বসে গেলাম বৃষ্টির পর চা খেতে, আমি আর মা। তো যাই হোক, চলো গাইস, আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ লাইক কমেন্ট করে যেও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।